আপনারা ভক্ত প্রহ্লাদের কথা তো জানেন মা, শুনেছেন তো ভক্ত প্রহ্লাদ? এবার দেখুন, এখানে বুঝতে পারবো যে সুসন্তান কুসন্তান কাকে বলে। তো ভক্ত প্রহ্লাদের বাবার নাম কি ছিল? হিরণ্যকশিপু। তো তার রাজ্যে নিয়ম ছিল বাবা, যে আমার রাজ্যে যে হরিনাম করবে আমি তার জিভ কেটে নেব, আমার রাজ্যে যে নারায়ণের পুজো করবে আমি গর্দান নেব। এখানে ভগবান বলে কেউ থাকে না, ভগবান বলে যদি কেউ আছে, একজনই আছে, সে হলো হিরণ্যকশিপু। পুজো করতে গেলে আমার করো। আর ওই কৃষ্ণ যদি কোনোদিন দেখতে পাই তো নিজের হাতে বধ করব। ওমা শক্ত কম নেই যে প্রভুর কৃপা পাওয়ার জন্য আমরা রাত জেগে বসে আছি কষ্ট করে, রাত্রে লাখ টাকা ঘুম বাদ দিয়ে প্রত্যেকটা ভক্ত চেষ্টা করে যে না অন্তত তিন ঘন্টা প্রভুকে সময় দেবো, চেষ্টা করে তো। তাহলে তার কৃপা পাওয়ার জন্য বসে আছি। আর হিরণ্যকশিপুর শখ হচ্ছে ভগবানকে নিজের হাতে বধ করবে। তারপর হিরণ্যকশিপুর যখন বিয়ে হলো, তো যে মেয়েটার সঙ্গে বিয়ে হলো নাম ছিল কয়াধু। এই কয়াধু কিন্তু খুব ভক্তিমতী। ওমা দেখুন, দুজন কিন্তু দুরকম হয়ে গেল। স্ত্রী ভগবানের নাম করে, স্বামী করতে দেয় না, নিষেধ। তো যখনই নাম করে না মা, তো দরজা বন্ধ করে লুকিয়ে লুকিয়ে মনে মনে প্রভুর নাম করে। তো একদিন হিরণ্যকশিপু তার স্ত্রী কয়াধুকে বলছে, কয়াধু একটা কথা আছে, কোনোদিন তোমাকে বলিনি কিন্তু বলে রাখছি, আমার জীবনে একটা সব থেকে বড় শত্রু আছে, আর ওই শত্রুর নাম যেন কোনোদিন এই ঘরে না হয়। কয়াধু মনে মনে ভাবছে যে বুঝে নিয়েছে কার কথা বলছে, মনে মনে ভাবছে আমিও নারী, আমি তার আনাড়ি নয়, এমন কথা বলবো যে স্বামীর পেট থেকে কথা বেরিয়ে আসবে। কি গো, নারী ইচ্ছা করলে কি না পারে, অসম্ভবকেও সম্ভব হয়ে মানে করতে পারে। অসম্ভব সম্ভব হয়ে গেল আজকে। কি করে হলো? হিরণ্যকশিপু সারা জীবন নারায়ণের নাম করে না, কোনোদিন তো তার ইচ্ছা নেই। কেন না সে ভগবানকে ঘৃণা করে, তার শত্রু ভগবান। আজকে কয়াধু বারবার জিজ্ঞাসা করছে কায়দা করে, বলি ও স্বামী, তুমি যে বললে তোমার জীবনে একটা শত্রু আছে, তা তোমার শত্রুকে তুমি যদি না বলো তাহলে আমি জানবো কি করে বলো? কয়াধু তোমাকে বললাম না, তার নামও আমি বলতে চাই না। আহ, রাগ করছো কেন? আরে বাবা, যে তোমার শত্রু সে তো আমারও শত্রু নাকি? কিন্তু শত্রু নয়, তলায় তলায় সে প্রভুর নাম করে। যে তোমার শত্রু সে আমারও শত্রু, তোমার সব কথা জানার অধিকার আছে, এই কথাটা জানতে পারবো না? এবার নারীর পাল্লাই বললে যা হয়, বারবার একই কথা জিজ্ঞাসা করছে, কি আর করবে, বলেই ফেললো। আহ, বারবার জিজ্ঞাসা করছো, তাহলে শুনে নাও, আমার জীবনে সব থেকে বড় হলো শত্রু নারায়ণ। আরে নারায়ণ নারায়ণ বলতে বলতে তাদের সারা রাত কেটে গেল।
তাদের মিলনও হয়েছিল, তাদের ফলে তাদের যে সন্তান হলো নাম হলো ভক্ত প্রহ্লাদ। তাহলে ভক্ত কেন হলো? অভক্ত তো হতে পারত, অসুরের ছেলে অসুর হতে পারত, ভক্ত হওয়ার কি প্রয়োজন ছিল? কেন হলো? রহস্যটা এখনো রহস্যই রয়ে গেল। উত্তরটা কি জানেন? শাস্ত্রে বলছে, যদি কোনোদিন মনের মধ্যে কাম বাসনা নিয়ে কোনো নারী পুরুষের যদি মিলন হয়, তাহলে তাদের সন্তান হবে কুসন্তান। আর কেউ যদি ঈশ্বর চিন্তা করতে করতে যদি কারোর মিলন হয়, তাহলে তাদের সন্তান হবে সুসন্তান। এবার একটু মনে করে দেখুন তো, তাদের যখন মিলন হয়েছিল নামটা কার চলছিল? আলোচনাটা কার? নারায়ণের হচ্ছিল, প্রসঙ্গটা তার, গল্পটা তো তারই হচ্ছিল, তার নাম করতে করতে মিলন হয়েছিল। তাহলে ঈশ্বরকে চিন্তা করে তাকে প্রণাম করে যদি কোনো নারী পুরুষের মিলন হয়, তাদের সন্তান হবে ধর্মজ সন্তান, মানে সুসন্তান, কৃষ্ণ ভক্ত হবে।